হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক, বিখ্যাত তাবেঈ হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ, তিনি তার জওয়ান আমলে ছোটবেলায়, তিনি বুড়ো বয়সে পড়তে গেছেন, জওয়ান আমলে ছোটবেলায় জওয়ান আমলে তিনি আগে তবলা বাজায় বাজায় গান গাইতেন। হযরত আব্দুল্লাহ পাহাড়ের উপরে উঠে তবলা বাজায় বাজায় গান গাচ্ছিলেন। হঠাৎ করে তবলাটা নষ্ট হয়ে গেল। তবলা নষ্ট হওয়ার পরে তিনি তবলা ঠিকঠাক করে আবার টান মারলেন, তবলা থেকে আওয়াজ বের হইল, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। হে মুমিন, তোমার জন্য জিকিরের জন্য দিলটা নরম করার এখনো কি সময় হয়নি? সুবহানাল্লাহ। কোত্থেকে আওয়াজ বাইর হয়েছে? তবলা থেকে। কেউ কেউ বলেন পাহাড় থেকে, গাছ থেকে একটা পাখি আওয়াজ দিছে, আর কেউ কেউ বলেন সরাসরি তবলা থেকে আওয়াজ বের হয়েছে। তিনি বললেন এটা কোনো গতানুগতিক ঘটনা হয়তোবা, তিনি এটা বুঝেন নাই, গতানুগতিক ঘটনা। তিনি মনে করলেন তবলা ঠিক হয় নাই, আবার তবলা ঠিকঠাক করে আবার টান মারলেন, আবার একে আয়াত, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। জিকিরের জন্য দিলটা নরম করার এখনো কি সময় হয়নি? এবারও মনে করলেন গতানুগতিক কোনো ঘটনা, আবার তবলা ঠিকঠাক করে টান মারলেন, আবার আয়াত বের হইল। এবার তিনি বুঝে গেলেন না না না, এটা কোনো গতানুগতিক ঘটনা নয়, এটা রব্বুল আলামিনের পক্ষ থেকে ইশারা। তবলাটা আছাড় দিয়ে ভেঙে ফেললেন আর সঙ্গে সঙ্গে জবাব দিলেন, আল্লাহ ইয়া রব্বি, আল্লাহ ইয়া রব্বি, পরওয়ারদিগার আলম এখনই সময়। কি বলছেন বলেন? এখনই সময়। বলেন কি বলছে? এখনই সময়। আপনারাও বলেন এখনই সময়। জওয়ানরা বলো এখনই সময়, বুড়োরা বলেন এখনই সময়, ওলামায়ে উম্মত বলেন এখনই সময়, ছাত্ররা বলো এখনই সময়। কখন সময়? আবার বলেন আলাম ইয়ানি, এখনই সময় জিকির করার। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। কমপক্ষে দিনে 100 বার, রাতে 100 বার করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এরপরে আরেকটা সবক, কমপক্ষে প্রতিদিন 100 বার করব, কমপক্ষে প্রতিদিন 100 বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পড়ব, সঙ্গে সঙ্গে 10টা রহমত দিবে, একবার পড়ব সঙ্গে সঙ্গে 10টা নেকি দিবে, একবার পড়ব সঙ্গে সঙ্গে 10টা গুনাহ মুছে দিবে, একবার পড়ব সঙ্গে সঙ্গে আমার দাম 10 গুণ বুলন্দ হবে।
কয়টা বলছি? আমার কিতাব আছে ফাজাইলে দুরুদ, 57টা ফজিলত আমরা লিখছি আলহামদুলিল্লাহ। কয়টা ফজিলত লিখছি? শুধু আমার কিতাব আছে দুরুদ শরীফের ফজিলত, কখনো নিয়ে নেবেন। আমার কিতাব আছে যিকির কি ও কেন, কখনো নিয়ে নেবেন। যিকির কি ও কেন বলেন। আমার কিতাব আছে আর তাকওয়া, তাকওয়া শুধু নাম আছে তাকওয়া, তাকওয়া, এই একটা কিতাব আছে, যদি কখনো সুযোগ থাকে নিয়ে নেবেন। আমাদের কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, কখনো সুযোগ থাকলে নিয়ে নেবেন। আল্লাহ তৌফিক দান করেন। আমার মাদ্রাসায় প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস হয়, কখনো সুযোগ থাকলে শরীক হবেন। আর প্রত্যেক ইংরেজি মাসের প্রথম শুক্রবারে নোয়াখালী জেলা জামে মসজিদে জিকিরের মজলিস হয়, কখনো পারলে শরীক হবেন। বলেন না ইনশাআল্লাহ। আগামীকাল মাগরিব থেকে এশা।